নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব আগামী মাসটা বৃষরাশির জন্য কি হতে চলেছে, সেটা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। বৃষরাশি দু হাজার চব্বিশ আগস্ট মাস জাতক জাতিকাদের জন্য এই মাসটা ভালো যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ আপনারা অনেকেই ভালো ফল পেতে পারেন এবং ঠিক যতটা কঠোর পরিশ্রম করবেন ততটাই ফল আপনারা পেতে পারেন এবং নানা জায়গা থেকে সুখবরও পেয়ে যেতে পারেন। ক্যারিয়ারের দিকটা মোটামুটি ভালো যাবে। চাকরির ক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা আরও মজবুত হবে এবং আপনারা খুব পরিশ্রমও করতে পারবেন এবং দিন রাত পরিশ্রম করার পর যে ফল পাবেন, যতটা পরিমাণে পরিশ্রম করবেন ঠিক ততটাই আপনারা ফলও পাবেন এবং কাজের ক্ষেত্রে আপনারা ঊর্ধ্বতরে লোকেদের প্রতিও খুশি পাবেন এবং আশীর্বাদও পেয়ে থাকবেন এবং যোগ্য হয়ে উঠবেন এই সময়টা। ব্যবসার জগতের মানুষদের জন্য এই মাসটা অনুকূল হতে চলেছে, কারণ আপনাদের ব্যবসার জন্য ভালো বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কিছু পুরনো পরিকল্পনা ব্যবসায়ীকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে এই সময়টা। পারিবারিক জীবনটা সুখের থাকবে এবং যে ছোটোখাটো সমস্যা লেগেছিল এবং যে ছোটোখাটো সমস্যা ছিল সেই সমস্যাগুলো এই মাসে মিটে যাবে। এই মাসটা বিবাহিত জীবনের জন্য অত্যন্ত সুখের বলে মনে করা যাচ্ছে। একাগ্রতা হ্রাস পাবে, তবে বৃহস্পতির কৃপায় এই মাসের শেষার্ধে গিয়ে বুধ ও শুক্রের প্রভাবে পড়াশোনায় ভালো ফল পেতে পারবেন। বিদেশ যেতে চান যারা বা অপেক্ষা করছেন তাদের জন্য এই মাসটায় যোগ রয়েছে বিদেশ যাওয়া। এবার কিছু সময়ের জন্য বিদেশে গিয়ে সংগ্রাম করতে হবে, তবে স্বাস্থ্য নিয়ে খুব একটা সমস্যা হবে বলে মনে হয় না। এরই মধ্যে আপনাদের কেবল খাদ্যাভ্যাসে মানে খাদ্যর দিকটা একটু মনোযোগ দিয়ে চলতে হবে। পরিবেশ মোটামুটি আয়ত্তেই থাকবে, পারিবারিক দিকটাও সুখের। এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।